আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইউনুস আয়াত নং নিরানব্বই। ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআন ফাআনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি, যদি তোমার রব চাইতেন পৃথিবীর সকল মানুষ ঈমান আনত। ফিল আরদি কুল্লুহুম জামিয়ান, পৃথিবীর সকল মানুষ। আফা আনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিনা, যদি তারা ঈমান না আনে তুমি কি তাদেরকে বাধ্য করবে? এই আয়াতের অর্থ হলো আল্লাহ যদি চাইতেন পৃথিবীর সকল মানুষ ঈমান আনত। এখন তুমি দাওয়াতি কাজ করতে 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 বিরক্ত হয়ে বলতেছ পৃথিবীর সকল মানুষ ঈমান আনে না কেন? এটা আল্লাহ রাসূল যখন বিশেষ করে রাসূলের যুগে ঈমান আনার জন্য দুইজনের ব্যাপারে দোয়া করেছেন। একজন হলো ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু, আরেকজন হচ্ছে আবু জাহেল। আল্লাহ রাসূল এই দুইজন উমরের জন্য, আবু জাহেলের নামও উমরে ছিল, সে জাহেল হওয়ার পরে এই কারণে তার জাহেল হয়েছে। দুই উমরের জন্য দোয়া করলেন, কিন্তু ঈমান আনলেন ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন চাচা, সেও ঈমান আনে নাই। মৃত্যুর শয্যায় আল্লাহ রসুল তাকে বললেন, হে রাসূল, হে চাচা, আপনি ঈমান আনেন, আপনি আমার মুখে মুখে কালিমাটা একটু পড়েন। কিন্তু সেই ঈমান আনে। তখন আল্লাহ তাআলা একটু মন খারাপ করলেন। তখন আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করলেন এই বিষয়ে।
এই জন্য যারা দাওয়াতি কাজ করে, বিশেষ করে যারা ইসলামী দাওয়াতি কাজ করে, তাদের জন্য আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করেছেন, এই আয়াত তাদেরকে শিক্ষা দিয়েছেন এভাবে, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআন আফাআনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। হে রাসূল, আমি যদি চাইতাম পৃথিবীর সকল মানুষকে আমি ঈমান দিয়ে দিতাম, ঈমান নিয়ে আসার কে তাদেরকে হেদায়েত দিয়ে দিতাম, কিন্তু তুমি কি তাদেরকে বাধ্য করতে চাচ্ছ সকলকে ঈমান নিয়ে আসার জন্য? কিন্তু এটা তো কোনো পলিসি না। আল্লাহ যদি চাইতেন পৃথিবীর সকল মানুষকে যদি ঈমান নিয়ে আসার জন্য, তাহলে কি এই দুনিয়ার কোনো সার্থকতা আছে? নাই। কোনো ফলাফল আছে? কোনো নাই। তাহলে আমরাও তো ফেরেশতার পর্যায়ে চলে যেতাম। যেমন ফেরেশতা কোনো লোক বাধ্য হওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। তাদেরকে আল্লাহ তাআলা যে গণ্ডি, যে সিস্টেম তৈরি করে দিয়েছেন, এই সিস্টেমের বাইরে তারা যেতে পারবে না। কিন্তু মানুষদেরকে যে ইচ্ছার স্বাধীনতা দিয়েছে, সে চাইলেও আল্লাহর বিরোধী কাজ করতে পারে, সে চাইলেও আল্লাহর পক্ষের কাজ করতে পারে। তে মানুষদেরকে যে আল্লাহ তাআলা পৃথিবীতে পরীক্ষা করবেন, সেটা এইভাবে তিনি পরীক্ষা করে নেবেন, ঈমান আনার মাধ্যমে, ঈমান না আনার মাধ্যমে। কেউ পৃথিবীতে ঈমান আনবে আর কেউ ঈমান আনবে না। কেউ পৃথিবীতে ইসলামী দল করবে, কেউ ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ এগুলো করবে। আমরা অনেকে মনে করি মুসলিম হয়ে জাতীয়তাবাদ করা, ধর্মনিরপেক্ষতা কোনো দোষের কিছু না, এটা সম্পূর্ণ আল্লাহর আইনের বিরোধিতা। কোরআন আল্লাহ তাআলা মানুষদেরকে কি পূর্ণাঙ্গ ঈমান, উদখুলু ফিস-সিলমি কাফা, মানুষের প্রত্যেকটি জীবনের অংশে তাকে ইসলামে কি করতে হবে, প্রবেশ করতে হবে। ইসলাম কোনো আংশিক নয়, পরিপূর্ণ ইসলাম। আপনার রান্নাঘর থেকে শুরু করে জাতিসংঘ প্রত্যেকটি সেক্টরে আল্লাহ তাআলা ফ্যান তৈরি করে দিয়েছেন মুসলিমদের জন্য। কিন্তু মানুষ এই সিস্টেমে না চলার কারণে পৃথিবীতে যত সমস্যা তৈরি হচ্ছে সব ওইখান থেকে। তা আমরা যারা ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ করি, অন্য দল সাপোর্ট করি, কুফরি মতবাদ সাপোর্ট করি, আমরা বলি না আমার দল তো ইসলামী দল, সে তো ইসলামের বিরোধিতা করে না। মানে আমরা মনে করি ইসলামের বিরোধিতা না করলে সেই ইসলাম ইসলামী দল, সেই মুসলিম দল হয়ে গেল। না, এটা হবে না। ইসলাম তো বিরোধিতা করতে পারবেন না, কিন্তু আপনাকে ইসলাম কায়েম করতে হবে।
যেমন আল্লাহ তাআলা বললেন, ওয়ামান লাম ইয়াহকুমু বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। অন্য আয়াতে বলতেছেন ফাউলাইকা হুমুজ জালিমুন। অন্য আয়াতে বলতেছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন। জালেম, ফাসিক, কাফের, যারা আল্লাহর নির্দেশ অনুযায়ী রাষ্ট্র চালায় না, পরিবার চালায় না, নিজের স্বার্থের জন্য ইসলামী দলের বিরোধিতা করে, কোরআন আয়াতের বিরোধিতা করে, স্বার্থের কারণে ইসলামী দলের নামে বিভিন্ন কিছু কি প্রতারণা করে, বিভিন্ন পোস্ট করে, ইসলামী দলের ব্যাপারে মানুষের মাঝে কনফিউজ তৈরি করে, কনফিউশন তৈরি করে, সন্দেহ তৈরি করে দেয়, ইসলামী দল না, সে ইসলাম পালন করে না, সে ধর্ম ব্যবসায়ী, এইভাবে বলে। কিন্তু আল্লাহ তাআলা এগুলোর প্রত্যেকটি জিনিসের তিনি খবর নেবেন, প্রত্যেকটি জিনিসের হিসাব নেবেন। আপনার এক মুহূর্ত ইসলামের বাহিরে নয়, এক মুহূর্ত আপনি ইসলামের বাহিরে মুসলিম যদি হয়ে থাকেন, আপনি এক মুহূর্ত ইসলামী আইনের বাহিরে থাকতে পারবেন না। ইসলামের বাহিরে থাকা মানে হচ্ছে কি, আপনি মুনাফিক। তাহলে আল্লাহ তাআলা সূরা ইউনুসের নিরানব্বই আয়াতে এভাবে বলছেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লামানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআন ফাআনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ যদি চাইতেন পৃথিবীর সকল মানুষকে ঈমান দিয়ে দিতেন, কিন্তু তুমি মানুষদেরকে ঈমান আনার জন্য বাধ্য করবে? আমরা যারা দাওয়াতি কাজ করি, এই আয়াতটা আমাদের প্রত্যেকের নজর রাখতে হবে, যাতে আমরা দাওয়াতি কাজ করতে গিয়ে যাতে হতাশ না, আমরা যাতে সবসময় কি সাকসেস থাকি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াত আমল করার তৌফিক দান করুন, আমিন।